জয় মা মনসা দেবী কি।
জয় মা, জয় মা, শান্ত হ মা, শান্ত হ মা, শান্ত মা, শান্ত শান্ত মা, শান্ত শান্ত, এমনি করো না, এমনি করতে নাই।
আমাদেরকে আশীর্বাদ দাও, ভালো থাকো, আমাদেরও ভালো থাকো,
মা শান্তি শান্তি, মা মা শান্তি, মা শান্তি, শান্তি থাকো, দুঃখ কষ্ট সব শেষ করো মা। তুমি আছো তো ওদের ঘরে ওদের দুঃখ কেন? তুমি শান্তি থাকো। তুমি ওর ঘরে পুজো নিচ্ছ না তো তাহলে এমনি অবস্থা কেন?
নিচ্ছি তো, তোর কাছে ও এসেছে, ও পুরো নিঃস্ব।
হ্যাঁ নিশ্চয়, হ্যাঁ আমি তো
তুই ওকে সব ঠিক করে দে, ও সব ঠিক তোকে দিয়ে যাবে। ও
তো তুমি কেন না করছো তুমি?
আমি তোর দ্বারাই করাবো, তাই ওকে ওখান থেকে তোর কাছে নিয়ে এসেছি।
আচ্ছা তুমি এখন শান্তি হও, ওকে আগে বাড়াও মা। তুমি ওকে ধার বাকি তো অনেক আছে মা, তুমি তো তুমি জগৎ জন্মে আছো মা।
সব ঠিক করে দিবি তুই। তোর কাছে আমি পাঠিয়েছি, তোর কাছে আমি পাঠিয়েছি ওকে।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, না না কিছু দিবে না।
ও তোকে কিচ্ছু দিতে পারবে না এখন।
আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি শান্তি থাকো,
এখন শুধু তুই দেখবি ওকে, ও পরে তোকে দেখবে।
জয়
ও
শান্তি থাকো।
মা।
যতটুকু নিয়ে এসছে তুই ততটুকু নিবি, তারপরে সব ও তোকে দেবে।
আচ্ছা তো আমি কি করব? তোমার দিয়ে বড় কি আমি? ওই তো তুমি তো জগৎ জন্মই আছো।
আমি তোর ক্ষমতাতে যা দিয়েছি ওকে তাই দিয়ে সব রাস্তা থেকে ওকে বের করে আনবি তুই, সব বের করে আনবি তুই।
হ্যাঁ আচ্ছা জল দাও, জল দাও, জল। ঠিক আছে, তুমি শান্তি হোক, শান্তি হোক, ওকে আশীর্বাদ করো মা, তুমি আশীর্বাদ করো। ঠিক আছে, শান্তি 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 শান্তি।
আচ্ছা শান্তি, জল খাও আর যাও, যাও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
জল খাও, জল খাও মা, জল খাও মা, জল খাও।
ওর ধার বাকি দিয়ে চুক্তি
হ্যাঁ,
মা,
হয়ে যাবে তখন আসো ওর গায়ে ভার। ভার আসলেই হয় না মা, উপকার করো মা।
রাস্তা ছাড়ো না তোমরা,
একটু মাঝখানটা ছাড়ুন, মাঝখানটা।
ঠিক আছে, জল খাও, জল খাও, জল খাও, জল খাও।
রাস্তা ছাড়ো।
ঠিক আছে, শান্তি থাকো, শান্তি থাকো, শান্তি থাকো।
জল খাও, জল খাও।
না জল খাও, জল খাও, জল খাও। ঠিক আছে, ঠিক আছে, শান্ত শান্ত শান্ত। ঠিক আছে, একটু পানি পিলা দে না।